এইছি এই বাহাত বুইলে আমার হুইলে দেছে, বাহাতটা পেছনে রাখবে।
এই জানো ঠাকুরপো, তুমি আজ আসবে না, আমি অনেক কিছু রান্না করেছি, এক মুঠো খেয়ে যেতে হবে না বললে আমি শুনবো না।
দেখো বৌদি, আমাদের অফিসের একটা নিয়ম আছে, কোনো জায়গায় খাওয়া দাওয়া করা যাবে না।
হ্যাঁ, তাই এত কিছু রান্না করছি, এগুলো কি নষ্ট হবে
এই কি রান্না করেছো?
কেন? মাংস
চিকেন। কতদিন খাইনি।
ও ঠাকুরপো কাঁদতে গেল, মাংস কি কোনোদিন খাওনি?
তা কাঁদবনি, তা খাবো কোথা থেকে?
হুম,
এই তোমাদের মতো চার পাঁচটা বৌদির কিস্তি দিতে দিতে আমার মাইনের টাকা সব শেষ।
আহারে নুনু লুলু রে।
আচ্ছা বৌদি, যতবার আমি তোমাদের বাড়ি আইছি তোমার দেখা পেয়েছি, দাদা কিন্তু দেখা পাইনি।
ও
দাদা কি করে কি?
ওরে ভাই, তো দাদার কথা বলিনি, সে থেকেও নিহি
এই দাদা নি, এই দাঁড়াও জুতো দুটো খুলে আসি আমার সুবিধের জন্যে।
নেহি নেহি। জুতো খুলতে কেন? আর ভাই, তুই এমন করে ভয় দেখা যেন অন্য কিছু ব্যাপার আছে। বেটা ছেলে এত ভয় পেলে হয়? কাছে গোড়ায় সরে আয়।
দেখো দিনই বৌদি কেরম পজিশন করে নিচ্ছে।
না না ঠিক আছে। ও ঠাকুর, একটা কথা বলবো?
একটা কেন, তুমি দশ বারোটা বলো না, সব আমি হজম করবো
এই বলছিলাম ঠাকুরপো, তুমি বিয়ে করেছো?
একদম।
মানে
আর
সে কি তুমি বিয়ে করনি?
এখনো কমপ্লিট করতে পারিনি।
তবে তো রাস্তা সব ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা বৌদি, তুমি কি ভাবতেছো বলো দিনি?
ও না না, আমি কিছু ভাবিনি। ও ঠাকুর, একটা কথা বলবো?
না কেন করতে কেন, কি বলবে বলো?
এই বলছিলাম, এ মাসের কিস্তিটা তোমার দিতেই হবে।
কি বলেছে? কোন শালা বলেছে? তোমার চার পাঁচটা কিস্তি তো আমি চালিয়েছি, আর তোমার এই মাসের কিস্তিটা নয় আমি চালিয়ে দেবো।
বাবু তোমায় ছাড়া থাকতে পারি না, বাবু তোমায় ছাড়া থাকতে পারি না, স্বামী আমার শাসন করে সইতে পারি না, আমি সইতে পারি না।
তোমার স্বামী দেবো মেরে, তোমার স্বামী দেবো মেরে, চিন্তা করো না।
বাবু তোমায় ছাড়া থাকতে পারি না, বাবু তোমায় ছাড়া থাকতে পারি না।
তা তুমি থাকবে কোথা থেকে? না না কাঁদে না, আমি যতবার তোমাদের বাড়ি এইছি সেই শালা তো বাড়ি থাকে না।
যৌবনেরই ফুল বাগানে জল হবে মরে,
আরে বললে আমি ডুবিয়ে দেবো মোটা পাই ধরে। দেখো দিন কেমন ঠিক রে পালা, বাড়া ভাতে কেরম ছাই দিয়ে আয়, সরে এসো।
বসন্তেরই কুহু কুহু কোকিল ডাকে বনে।
আর কটা দিন ধৈর্য ধরো, পালাবো দুজন।
সত্যিকারে ঠাকুর তুমি মানেই নাই গো, তুমি সাক্ষাৎ জানোয়ার না, ভগবান ভগবান সবার উপরে, সবার উপরে।
বৌদি দেখো বৌদি, এই ইয়ার্কিগুলো কিন্তু আমার পছন্দ না।
যৌবনেরই ফুল বাগানে জল ভাবে মরে,
আরে বললে আমি ডুবিয়ে দেবো।
বসন্তেরই কুহু কুহু কোকিল ডাকে।
আর কটা দিন ধৈর্য ধরো, পালাবো।
স্বামী আমার শাসন করে সইতে পারি না, আমি সইতে পারি না।
তোমার স্বামী দেবো মেরে, তোমার স্বামী দেবো মেরে, চিন্তা করো না।
বাবু তোমায় ছাড়া থাকতে পারি না। বাবু গো, তোমায় ছাড়া থাকতে পারি না।
কি ব্যাপার বলো দেখি? চার পাঁচ দিন আগে একটা পুরোনো টিভি ফেরি করে এনেছিলাম, সে তো জ্যাক গুঁজে দেওয়ার সঙ্গে সঙ্গে ধোঁয়া উড়ে গেছে। ঘরের ভিতরে এত জোরে টিভি চলছে, ব্যাপারটা কি? যাই পারা হয় হোক, দেখে দেখি তারপর ব্যাপারটা বোঝা যাবে। জ্যোতি, আরে জ্যোতি!
ও বাবা গো, খাটে কামায় কত জোরে বাটা লাগলো।
আর লাগে লাগে সর্বনাশ হয়ে গেছে।
তুমি এত ছটফট করে কেন?
আরে ভাই সর্বনাশ হয়ে গেছে, তোর দাদা ঘরে চলে এসছে।
তা কি হচ্ছে? তা কি? তা দাদা ইয়ে তো তা ও মা,
তোর মা গেলে থাকা
ও বৌদি, আমি একটা অফিস হলো টানাটানি হয়ে গেল, সম্মানের টানাটানি।
এই
এখন আমি কি করবো?
কি হয়েছে?
আমি কোথায় লুকোবো?
কে কে পিসি?
অফিসে কোথায় ঢুকবো? ও মাসি কোথায় যাবো?
কে মাসি? কোথায় ঢুকতে হবে?
মাইরি বৌদি মাথা চিনি।
বলছন ভাই, তুই ভয় পাসনি, ওই দরজার পাশে গিয়ে লুকা, আর তোর দাদা কি করে ম্যানেজ করতে হয় সেটা আমি দেখে নিচ্ছি।
বাবা তোর যা হা হয়েছে তার বোঝা নে রে, তা তোর খুলতে তোর এতক্ষণ টাইম যায়।
এই দেখো, আমি তো ঘুমিয়ে পড়েছিল।
ও বৌদি, এই আমি সে ব্যাগ খুলে থুয়ে গেছি গো।
এই পড়ায় মুখ কি হচ্ছে রে? তোর ব্যাগ কোথা রেখেছি আমি জানি, কোথায় আছে খুঁজে না চলে যা।
এই তোর কি হয়েছে কি রে?
না না, ঘরের ভিতর কুকুর ঢুকেছে।
শালা ভাদ্র আশ্বিন মাস পড়ে গেলে কালো কুকুরগুলো এত অত্যাচার করে না, বাড়িতে না শালার মারি।
আমি একটা অবিশাল লোক নাকি কুকুর হয়ে গেছি। ও বৌদি,
এই কাইছিল কি আছে?
আমার সে জুতো কই?
তুই কি আমার মারি বল লেগেছে নাকি? কোথায় জুতো এত খুঁজে না চলে যা।
এই তা তুই কার সঙ্গে কথা বলতেছিস?
জুতোর সঙ্গে কথা বলছি না।
জুতোর
না না, ওগুলো মনের ভুল, মনের ভুল।
মনের ভুল।
এই দেখো, একটা কথা বলবো, তুমি যে সারাদিন এত খাটাখাটি করো, এসব কাদের জন্য?
হ্যাঁ বল। হ্যাঁ কাদের জন্য? তোদের জন্য।
আমাদের জন্য।
আর হ্যাঁ
আমি যদি তোমার সাথে একটু হেল্প করি তাতে তোমার ভালো হয় না?
তুই আমার হেল্প করবি?
হ্যাঁ, কেন?
কি হেল্প করবি?
আমি একটা ব্যবসা করব।
ব্যবসা করবি?
হ্যাঁ, কেন কাপড় ব্যবসা?
কি ব্যবসা? তোর আমি একটা কথা বলবো কি, ব্যবসা করতে হবে না, আমার হেল্প করতে হবে না।
বলো।
যেরকম ঘরে বসে বসে খাচ্ছে এরকম বসে বসে খেয়ে যা, শুধু দেনা বাড়িয়ে যা। দেনার চিন্তা তোর করতে হবে না, দেনার টাকা সব আমি শোধ করবো, যা।
তাহলে তুমি আমার প্রতি সন্দেহ করো বলো?
এটা ঈদে সন্দেহ করা করে কি আছে?
সন্দেহ না করলে তুমি আমার ব্যবসা করতে দিচ্ছ না কেন?
ও ব্যবসা করতে দিলে তাহলে সন্দেহ করা করি হবে না।
না,
যাকে যাক ব্যবসা করবি কত টাকা দিতে হবে বল?
কুড়ি হাজার টাকা লাগবে।
কুড়ি হাজার টাকা তো টাকা ঠিক টাইম মতো পেয়ে যাবি, চলে যা।
হ্যাঁ, এই দেখো তো আমি বলি শোনো, বাবু বাড়িতে যে বাবু দিকে লক্ষ্য রাখবে, আমি ভোরের ট্রেনে মাল করতে চলে যাবো।
কি? আচ্ছা আচ্ছা হ্যাঁ ভালো।
মাল করে ফেরার পথে একটা স্টেশনে মুটেন বসে থাকবে, আমি এলে সে মালটা লাভিয়ে নেবে নেবে।
ওগো সামলামে সবরি তোর মেঘলা চুলে কবরি, যেন কাল লাগে সাথে জানি শতক পাকে পাকে, আমার শতক পাকে পাকে, আমার শতক পাকে পাকে। ওগো সামলামে সবরি তোর মেঘলা চুলে কবরি, যেন কাল লাগেনি সাথে জানি শতক পাকে পাকে, আমার শতক পাকে পাকে, আমার শতক পাকে পাকে, আমার শতক বাঁকে বাঁকে।
যা পাখি যারে উড়ি খাঁচারি বাঁধন ছেড়ে, যা পাখি যারে উড়ি খাঁচারি বাঁধন ছেড়ে, ডাকছে আকাশ তরি মেঘের শিরে শিরে। ও যা পাখি, যা পাখি যারে উড়ি, যা পাখি যারে উড়ি, যা পাখি যারে উড়ি। ওদি দুঃখের কথা কি বলবো, আমার স্বামী আর বলে তুই মোটা হয়ে গেছি, তোরা মার্কেটে চলবে নি। ও মা, দুদিন হয় না গো, আমাদের পাশের পাড়ায় এরম একটা মোটা বউ তার নিয়ে পালালো। তা তুই কি মনে করছিস তুই চলে গেছিস না খেয়েছি? না রে শোনা, আমার শ্বশুর গেলে তিন পুরুষের ব্যবসা, এই ব্যবসা আমি চালাচ্ছি, এই ব্যবসা করি আমার ছেলেকে মানুষ মতো মানুষ করছি। আর আজকাল ব্যবসা কিভাবে চলে বলতেন, সেই জয়নগরের বাড়ি অরবিন্দু মালও দেয় না, দেখাও করে না। আজকে রে বলে দেবো তোর মাল আমার লাগবে না।
কাকিমা, এই
এই তুই কি ধরে মানুষ বলতো?
কেন কি হয়েছে?
তুই মাল দিনে দেখা করি না, দোকানে ধারে ভারে আসি না, তুই তো জানিস তুই মাল দিয়ে তবে আমি চালান করবো।
জানি তো।
এতদিন কেন আসেনি সেই কথাটা বল।
না বাবা, ঘরের কথা বাইরে বলে লাভ নেই, ঘরের কথা ঘরে আছে থাক। কাকিমা আমি খুব বিপদে পড়ে গেছি, তুমি চুল কোটা মেপে তাড়াতাড়ি টাকা তো, টাকার আমার খুব দরকার।
ঘর থেকে টাকা টাকা করে দেয়, তুই এরকম চালি মাল কেন?
হ্যাঁ কেন কি হয়েছে?
আগে চালান কি করেছি?
কি করিস?
ওই কালো চুলের ভিতরে সাদা চুলের বেঁকা চুল ঢুকে দিচ্ছি।
তাই কি বেঁকা চুল বলে বলে সোজা করে করে নিয়ে আসবো? যাদের মাথায় গতিবে চুল তারা বেঁকা চুল দেবে না। তুমি বেশি না কথা বলে চুল কোটা দেবে, টাকা তো, টাকার খুব দরকার।
বাবা সম্রাট, পাল্লাটা নিয়ে আয় না বাবা।
বাবু তোমার কতবার বলেছি না গো, তোমার ওই চুল ব্যবসার মতো আমার ডাকবে না।
দেখেছিস কেন হ্যাঁ ছেলে দেখেছিস? শুধু একটা ছেলে বলে আমি কিছু বলতে পারি।
ও
আচ্ছা করছে তুই বল, আমার তো বয়স হচ্ছে।
হ্যাঁ
আমি বলি বাবা ব্যবসার দায়িত্বটা তুই নে।
হ্যাঁ
বলে না এসব আমি করবো না, আমি তো ব্যাংকে চাকরি করি।
কি করবে? চাকরি করে?
হ্যাঁ বাবা করে।
ভালো ছেলে তো।
করছে একটা কথা বলতে ভুলে গেছি, এক সপ্তাহ হচ্ছে আমার ছেলে বিয়ে করেছি।
কি? হ্যাঁ বিয়ের কথা আজকের বলতে এক সপ্তাহ আগে ওই ভাইপোটাকে খোঁজ করনি তো?
বাবারে মাথা ঠিক করছে রে, বললি হাতে বলবি কাকি এক মারতেছে। আমার বৌমার এত সুন্দর দেখতে, মহা ছবি না ডাইলে ঝুলে রাখ।
আহা বাবা রে,
মার আমার রূপ যেন
ফেটে বাবা, তোমার আর ফেটিয়ে লাভ নেই, তুমি বলতে থাকো।
মাইরে করছে আমার বৌমার পা গুলো না খরগোশের মতো পা, গোটা ঘর কুট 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 করে হাঁটতেছে।
হ্যাঁ বাবাজি,
যেরম রূপ সেরম গুণ।
বাবাজি ডাকবে তো।
ডাকবো দেখবি ওমা চম্পা, পাল্লাটা নিয়ে আয় না বল।
হ্যাঁ
বাবা এই তো পাল্লা।
এই তা তুই দাঁড়িয়ে আছিস, চুল কোটা নিয়ে পাল্লায় তুলে দে।
কি করবো? এই তুমি চম্পা গোরামি, হে তুমি চম্পা গোরামি, পালাচ্ছ কেন আমায় দেখে? বাচ্চা ফেলে কেন এখানে ঢুকে? ভাতারের পারনি কে তুমি চম্পা ঘোরামি, কে তুমি চম্পা ঘোরামি। ব্যবসা করবি বলে কুড়ি হাজার টাকা নিয়ে কলকাতায় মাল করতে চলে গেলি, মাল করে ঘরে না গিয়ে তুই এই চুল দোকানে চুল মারতে।
আরে কে তুমি? তোমার আমি চিনি না।
একদিন সংসার করার পরেও বলতে চিনতে পারিনি, ঘরে চ তো চিনিয়ে দিচ্ছি।
না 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 না।
আইয়া কি
ওই তো কথাই বলে, যার বউ নি তার মাথা ঠিক নেই। ওটা তো আমার বৌমা, তোর বউ কি করে হলো?
সেই কথা তো আমি বলতেছি, তোমার বৌমা মানে তো আমার বউ, বেশি বকিনি ঘরে।
আরে ছাড়ো। আরে মা, তোমার সামনে একটা ছেলে আমাকে হাত ধরে টানছে, তুমি কিছু বলতে পারবে না?
বলে তুই কি মনে করেছিস? ও বাবা সম্রাট, তাড়াতাড়ি আয় না বাবা।
আচ্ছা মা, বাড়ির ভিতরে তুমি সবসময় চেল্লাচেল্লি করো কেন? কি হয়েছে বলো তো?
আ সর্বনাশ হয়ে গেছে।
কি কি বলছি কি?
এই চুল ব্যাপার কি বলে শুনেছিস? বলে ওটা নাকি ওর বউ।
বলেছি তো। এই চম্পা, কি হয়েছে তুমি বলো তো?
আরে দেখো না সম্রাট, এই লোকটা কোথা থেকে এসে বলছে আমি নাকি ওনার বউ।
এই ছোট লোক, এটা ভদ্রলোকের বাড়ি, কিভাবে ব্যবহার করতে হয় তোদের জানা নেই? আর মা, তোমাকে কতবার বলেছি এই ব্যবসা ছোট লোকদের বাড়ির মধ্যে ঢোকাবে না। এই মুহূর্তে ঘাত ধরে বাড়ি থেকে বের করে দাও।
তুমি ঠিক বলেছো সম্রাট, এইসব জানোয়ারদের না জুতিয়ে মুখ ছিঁড়ে দেওয়া উচিত।
দেনা করে গেলি ছেড়ে, সংসার দিলি গেড়ে, আর দামড়ি আমার পালিয়েছে দেখে অন্য এড়ে। দাদা এই মেয়ে নিয়ে আমি পাঁচ বছর সংসার করেছি, এক ছেলের মা, কোনোদিন কোনো অভাব বলতে রাখিনি, তবু আমার বিশ্বাসে বিষ দিল ঢেলে।
সব আজকে
দেনা করে গেলি ছেড়ে, সংসার দিলি গেড়ে, দামড়ি আমার পালিয়েছে দেখে অন্য এড়ে, দামড়ি আমার পালিয়েছে। তুই পালিয়ে এসেছি ভালো হয়েছে, সবাই মেনে নিচ্ছি, ঘরের মানুষ ঘরে চ।
না,
আবার না নাং নাং করলে হবে তা ঘরে চ।
মুখ সামলে বলবি কথা ওরে জানোয়ার।
বড় জমি হাল করবে নতুন ট্রাক্টর।
ওই যে ডাক্তার মানে?
বুঝতে পারোনি, ট্রাক্টর পুরনো হয়ে গেলে মাঠে লাভিয়ে দিলে সে তো শুধু ঘাস ছিঁড়বে, আর নতুন ট্রাক্টর লাভালে সে তো একটা কাদা করবে।
ব্যাকেলে বাজে ছেলে তাই নাকি করি,
আর টোটোর গতি বাড়বে এবার নতুন ব্যাটারি।
ও মাই গড, এই তুই কি বললি? টোটোর ব্যাটারি মানে?
বুঝতে পারোনি, ব্যাটারি পুরনো হয়ে গেলে তার তো সেল ডাউন হয়ে যাবে, গতি এমনি কমে যাবে, আর নতুন ব্যাটারি লাগালে সে তো ফুল পিক আপে ছুটবে।
না।
মুখ সামলে বলবি কথা ওরে জানোয়ার।
বড় জমি হাল করবে নতুন ট্রাক্টর,
ব্যাকেলে বাজে ছেলে তাই নাকি করি।
টোটোর গতি বাড়বে এবার নতুন ব্যাটারি।
ঝগড়াঝাটি করো না, পাড়া পড়শি ভালো না। ঝগড়াঝাটি করো না, পাড়া পড়শি ভালো না। সত্য মিথ্যে প্রমাণ হবে পাড়ার বিচার হোক, সত্য মিথ্যে প্রমাণ হবে পাড়ার বিচার হোক।
দেনা করে গেলি ছেড়ে, সংসার দিলি গেড়ে, দামড়ি আমার পালিয়েছে দেখে অন্য এড়ে, দামড়ি আমার পালিয়েছে। কাকিমা বিচার করে আর লাভ নেই, আর আমার বউ আমি তাই রাখবো নি। ঘরে আমার ছেলে খেতে খেতে তার গোলা শুকিয়ে যাচ্ছে, আর পরের বউ নিয়ে নিজের ছেলে বৌমা করতে বেশি বকি ঘর কত।
মিথ্যে কথা বলে রে তুই পাবি না রে পা।
আর টাকার জন্য পাল্টাবি বল আর কটা ভাপা।
এই সম্রাট, তোমার সামনে একটা চুল ব্যাপারে আমাকে অপমান করতে তুমি কিছু বলবে না?
এই ও আর কি বলবো, ওর আর কিছু বলার আছে? একটা অফিসার হয়ে সারা জানোয়ারের মতো ব্যবহার করছে,
এই কদিনে কিনে দিচ্ছি গয়না শাড়ি ফোন।
আর সেই কারণে বৌদি ছাড়া দেয় না এরা লোক।
ওই মূর্খ, লোন কাকে দেবো না দেবো সেটা আমার ব্যাপার, লোন সম্বন্ধে তুই কি বুঝবি?
ঠিকই বলো তো বাবু, আমি কিচ্ছু বুঝিনি। তবে দাদা এটা কিন্তু ঠিক, এক ছেলের মা ছাড়া এরা কিন্তু লোন দেবে না।
মিথ্যে কথা বলে রে তুই পাবি না রে পা।
টাকার জন্য পাল্টাবি বলো আর কটা ভাতার,
এই কদিনে কিনে দিচ্ছি গয়না শাড়ি ফোন।
সেই কারণে বৌদি ছাড়া দেয় না এরা লোন।
আমার ছেলে এমন না আনবে ঘরে ছেলের মুখ, আমার ছেলে এমন না আনবে ঘরে ছেলের মুখ। জানিস বলে বুঝতে হবে গল্পের ভিতর, জানিস বলে বুঝতে হবে গল্পের ভিতর।
আগে মা না করে গেলি ছেড়ে সংসার দিলি কেড়ে, দামড়ি আমার পালিয়েছে দেখে ময়ূরে, দামড়ি আমার পালিয়েছে।
এই তুই যে বলছিস ওটা তোর বউ, তোর কাছে কি প্রমাণ আছে?
প্রমাণ, প্রমাণ এই তো এটাই, এটা হলো পাস বই।
হ্যাঁ, ওটা কি?
বাবু প্রতি মাসে যে আমাদের বাড়িতে কিস্তি আনতে যেতে দেখো তো এটা তোমার হাতে সই কিনা ভালো করে দেখো।
কই পাস বইটা দেখি?
হ্যাঁ হ্যাঁ দেখো।
হ্যাঁ, এই তো আমার হাতে সই।
হ্যাঁ বলছি
আরে সম্রাট, তুমি আমাকে বিশ্বাস করছো না? ওই জানোয়ারটা যা বলছে না সব মিথ্যা কথা।
থাকবে থাকবে একদম। কে মিথ্যা কথা বলছে কি সত্যি কথা বলছে? তুমি আমাকে শেখাতে এসছো না, যা বোঝার আমার বোঝা হয়ে গেছে। ছি, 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 তোমার লজ্জা করছে না তাই না? নিজের সংসার শেষ করে অন্যের সংসার করতে এসেছো। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে। সম্রাট, তোকে আজ আমি একটা কথা বলি, তোকে কত কষ্ট করে মানুষ করেছি, আজ তুই এইটার প্রতিদান দিলি। আজ থেকে তুই আমাকে মা বলে ডাকবি না, ডাকবি না।
না, তুমি ঠিকই বলেছো মা, তোমার সন্তানকে তুমি পড়াশোনা শিখে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছো, কিন্তু আমি মানুষ হতে পারিনি। দাদা, আমি যে তোমার কাছে বড় অন্যায় করেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর তোমাকে বলছি, তোমাদের মতো নারীকে নিয়ে ফুর্তি করা যায়, কোনোদিন সংসার করা যায় না। আজ তোমায় থেকে আমি বুঝে গেলাম, বুঝে গেলাম, বুঝে গেলাম, মানি লস তো সামথিং লস, লস, আর ক্যারেক্টার লস তো এভরিথিং লস।
এই সম্রাট, তুমি যেও না।
বউকে নিয়ে যাই, অনেক কষ্ট করে
এই সম্রাট দাঁড়াও, এই সম্রাট, সম্রাট, এই সব সম্রাট আমাকে ভুল বুঝে চলে গেল। আমি এমনটা কাজ করে ফেলেছি না, এই সমাজে চোখে ঘৃণার পাত্র হয়ে গেছি। সবাই সবাই আমার দিকে তাকিয়ে মুখ ফিরে নিচ্ছে। ওগো, আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করো, আমাকে তুমি বিশ্বাস।
বিশ্বাস বিশ্বাস করবো তোমাকে। সীতা সাবিত্রী বেহুলা দেশের নারী হয়ে স্বামী থাকবো নিজেদের যৌবনটাকে বিলিয়ে দিচ্ছ একটা পরপুরুষের কাছে, পেটের দায় না, তোমরা যে তার তুলনায় নগ্ন। নিজের ছেলেটা তিন দিন মা মা করে কেঁদে কেঁদে সে যে অসুস্থ, হাসপাতালে ভর্তি, আমি বাবা হয়ে আমি বাবা হয়ে তাকে কি দিতে পারি? স্নেহ মায়া মমতা, কিন্তু মায়ের ভরসা যে আমি তাকে দিতে পারিনি। তুমি না মা, না মা। তোমাদের মতো মায়েদের মায়েদের লজ্জা হওয়া উচিত, হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত, হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত, হওয়া উচিত, হওয়া উচিত। হ্যালো, হ্যাঁ ডাক্তারবাবু, আরে আমি তো বলেছি যাওয়ার পথে টাকা দিয়ে আমি আমার ছেলেকে নিয়ে চলে যাব। কি বললে? টাকা লাগবে না? কেন? না,
এই দেখো, এই দেখো, তুমি চুপ করে গেলে কেন? কথা বলো। আরে বাবু, তুই কথা বলছো না কেন? আমি জানি আমি ভুল করেছি, তবুও তো তোমার কাছে ক্ষমাও তো চেয়েছি। তুই পারো না, তুই পারো না আমাকে ক্ষমা করে দিতে? আর বলো না গো, আমার বাবু কোথায়? আমার বাবুকে আমি দেখতে পাচ্ছি না কেন? বলো না, আমার বাবু কেমন আছে?
নেই কিছু আর হারিয়ে যাওয়া, শেষ থেকে শুরু যে এবার, যা রেখেছি পিছনেতে ব্যথারি বাঁধনেতে, স্মৃতি কিছু চাই না যে তার। বিধি তোমার কোন কলমে লিখেছ আমার ভাগ্য, আমি কি নই সুখের যোগ্য? কেন হয়ে গেলাম সবার চোখের মানি? কপালে সুখ লিখতে গিয়ে কি তোমার কলমে ছিল না কালি? যে ছেলেকে তুমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এ পৃথিবীর আলো দেখিয়েছো, যে ছেলেকে রেখে তুমি তোমার সুখের জন্য অন্যের হাত ধরে পালিয়ে গেছো, সেই ছেলে সেই ছেলে যে মারা গেছে। এতদিন গেছে দিন মিছে চাওয়া পাওয়া নিয়ে, মিছে কত স্বপ্নকে সাজিয়ে, ছিল না প্রেমের কোনো নাম, অকারণ সব অভিমান। সুর খুঁজে মরেছি বেসুর বিনাতে, সুর খুঁজে মরেছি বেসুর বিনাতে, নেই কিছু আর হারাওয়া। যা রেখেছি পিছনে ব্যথারি বাঁধনেতে, যা রেখেছি পিছনে ব্যথারি বাঁধন, স্মৃতি কিছু চাই না যে তার, নেই কিছু।